আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আমাদের সামনে ওপেন হতে যাচ্ছে Export বাজার বিডির চতুর্থতম শাখা। চতুর্থতম শাখাটা হচ্ছে মিরপুর 11-তেই পড়েছে, মেট্রো রেল স্টেশনের সাথেই। তো আপনারা সকলে আমন্ত্রিত। আগামী 12/12/2025 রোজ শুক্রবার বাদ আসর আমরা ইনশাল্লাহ এটা উদ্বোধন করতে যাচ্ছি। তো আপনারা যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন এবং আমাদের সাথে লং টাইম আছেন, সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের Export বাজার বিডির মিরপুর শাখায় এই শুভ উদ্বোধনে। Export বাজার বিডি সবসময় চেষ্টা করে যাচ্ছে 100% এক্সপোর্ট অরিজিনাল প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং ওয়ার্ল্ড ওয়াইড সকল প্রিমিয়াম ব্র্যান্ডগুলো এক ছাদের নিচে কিভাবে দেওয়া যায়। তো আমাদের বনশ্রী ব্রাঞ্চে উইমেন্স, কিডস সহ মেন্স আছে এবং মিরপুর শাখাও আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি মেন্স, উইমেন্স অ্যান্ড কিডস একসাথে এক ছাদের নিচেই দেওয়া যায়। তো আপনারা সকলেই আমন্ত্রিত এবং Export বাজার বিডির সাথেই থাকবেন এবং আপনাদের যে কোনো পরামর্শ অবশ্যই আমাদেরকে দিবেন। দেখা হচ্ছে তাহলে 12 তারিখে, কেউ মিস করবেন না। আসসালামু আলাইকুম।